সো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সুমিতকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে লাইনে। তো দেখো সুমিতকে নিয়ে ওখানে, সুমিত ওখান থেকে আসতেই চাইছিল না, তো গেট পড়েনি ওর জন্য একটুখানি ছেড়ে দিলাম, সাইডে দাঁড়িয়েছিলাম, যেহেতু ট্রেনের লাইনের উপর কখন ট্রেন চলে আসে বলা যায় না। তো সাইডে গেট ছিল, সিগন্যাল হয়নি বলে একটুখানি ছেড়ে দিয়েছি ওকে, ও নিজের মতন একটু খেলছে। তো চারিদিকটা এত সুন্দর লাগছিল না বলার কোনো ভাষা নেই। দেখো ওই দূরে গেট, তো এতটা মজা লেগেছে দেখ সুমিতের। তারপরে বাড়ি চলে এসেছে, দেখো সুমিত ধ্যানে বসেছে, ও
বাবাজি তাকাও তাকাও, বাবুজি আমার কি জানি হয়েছে, আমার পেটে ব্যথা, তুমি আমাকে ই করো, আংটি পরাই আমাকে নাও, আংটি পরাই দেবা?
ও ধ্যানে বসেছে। তোর সাথে যাই হোক একটু মজা করছিলাম, ও এখনও ভালোভাবে কথা বলতে পারে না তো, তো ওর জন্য যাই হোক ওর সাথে নানান রকমের খেলাধুলা করি আমরা, যে যেহেতু তাড়াতাড়ি একটু কথা বলতে পারে।
হুম, দাও দাও পরাই দাও, এখান থেকে পরিয়ে দাও। ঠিক আছে, আমার মাথায় হাত দে, মাথায় হাত দে, মাথায় হাত দে, আমার মাথায় হাত দে, আমার মাথায় হাত দে, আম্মার মাথায় হাত দে, আম্মার মাথায় হাত দে।
তোমরা সবাই একটু দয়া করো যাতে ও তাড়াতাড়ি কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ভালো থাকে না ভালো।
তো সুমিত দেখো আমাকে আশীর্বাদ করছে। তো ভিডিওটা কেমন লাগছে তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
হুম বাবাজি ভালো থাকো, ঠিক আছে ঠিক আছে, ভালো ভিডিও তো করতে পারো, ঠিক আছে বাবুজি ভিডিও হয়েছে তাই আমি চলে যাবো, তাই তাই আচ্ছা ঠিক আছে।
তো আজকের মতন টাটা, পরে নেক্সট কোনো শর্ট ব্লগে দেখা হবে।